আরজিকর কাণ্ডে খুন ধর্ষণ সহ যেমন সন্দীপ ঘোষ, তাকে গ্রেপ্তার করা হলো, আগে অন্য কেসে ছিল। টালা থানার ওসি যিনি ছিলেন, সবাই জানে যে সে অপরাধী, পুলিশের ওপরের নেতারা জানেন, মাতারা জানেন, মন্ত্রী জানেন, সবাই তো জানতেন যে উনি অপরাধী। এবং সেই কারণে বারবার বারবার উনি সমন এড়িয়ে যাচ্ছিলেন আর হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে যাচ্ছিলেন। সবাই বুঝতে পারছিল যে কোনো রোগ নেই অথচ ভর্তি হতে চায়। এ আর তৃণমূলী কালচার, তার মতো করেই চলা। উনি গ্রেপ্তার হয়েছেন, প্রমাণ তথ্য লোপাটের প্রচেষ্টায় যুক্ত ছিলেন প্রথম থেকে। উনি কার কথায় করেছেন? ওপরে কি ডিসি নর্থ একা, না তার উপরে আর কিছু? মাথা ধরে টানতে হবে। প্রথম দিন থেকে আমরা বলছি ডিসি নর্থ, ডিসি সেন্ট্রাল যিনি রোজ মিথ্যে ভাষণ দিয়েছেন, ডিসি নর্থ যিনি রোজ টাকার কারবার করতে চেয়েছেন, এবং এই সবাই করেছেন যা কমিশনারের নির্দেশে, কমিশনারের নির্দেশে তাকে খারিজ করতে হবে, এই বাহিনীটাকে খারিজ করতে হবে।
আচ্ছা, খোদ
পুলিশ মন্ত্রী সেটা করছেন না, করবেন না, কারণ অপরাধের দায় তিনি নিজে অস্বীকার করতে পারেন না।
খোদ নগরপাল বিনীত গোয়েলকে
সুজনদা, কালকে মুখ্যমন্ত্রীর বাড়িতে
এক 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 করে, এক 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 করে
তলব করার প্রস্তুতি, আর এটার
মুখ্য
করছো, করে নি,
সঙ্গে কানেক্ট আছে
মুখ্য মুখ্যমন্ত্রীর বাড়িতে
এক মিনিট, এক মিনিট, একটা ইস্যুতে না চার পাঁচ রকম করে করো না,
না, এই জন্য তো এই যে এখানে হচ্ছে এরপরে নগরপাল বিনীত গোয়েলকে তলব করার প্রস্তুতি নিচ্ছে সিবিআই।
পর এইটা করে নাও, তারপরে আমি ওটাতে যাচ্ছি।
হুম, ঠিক আছে।
কিন্তু একজন করবে তারপরে একজন করো, বলো।
হুম, খোদ নগরপাল বিনীত গোয়েলকে তলব করার প্রস্তুতি সিবিআই নিচ্ছে।
নানান সূত্রে নানান খবর ঘুরে বেড়াচ্ছে, কোনটা ঠিক কোনটা ভুল, কি কতটা দিল্লি চায়, কি কতটা রাজ্য করতে চাইছে, কিন্তু সবাই বুঝতে পারছে মানুষের দাবি জাস্টিস ফর আরজিকর। এবং সেটা যদি হতে হয় তাহলে কোনো সন্দেহ নেই স্বাস্থ্য সচিব সহ তার টিম তাকে খারিজ করতে হবে, পুলিশ কমিশনার সহ তার টিম তাকে তো খারিজ করতে হবে। পদত্যাগ করতে তিনি রাজি না কেন? অথবা পদত্যাগ করতে চাইলে মুখ্যমন্ত্রী রাজি না কেন? মুখ্যমন্ত্রী বলছেন কমিশনার পদত্যাগ করতে চাইছে, আমি আটকে দিয়েছি। কেন আপনি আটকে দিয়েছেন? কেন আপনি আটকে দিয়েছেন? ধামাচাপা দেবার চেষ্টা করছেন। সিবিআই অবশ্যই জরুরি ভিত্তিতে এদের গ্রেপ্তার করা উচিত, হেফাজতে নিয়ে তদন্ত করাটা জরুরি।
সুজনদা, কালকে মুখ্যমন্ত্রীর বাড়ি বৈঠক হলো, বৈঠকের জন্য যাওয়া হয়েছিল, ডাক্তারি পড়ুয়ারা গেছিলেন এবং যখন তারা রাজি হলেন ঠিক এই সময়টায় বলা হলো যে অনেক সময় চলে গেছে, এখন আর সম্ভব না, এবং তারপরেই এই খবরটা এলো যে টালা থানার ওসি গ্রেপ্তার। এর মধ্যে কি কোনো যোগসূত্র আছে এই বিষয়টা, বৈঠক না করা?
দেখুন
এই জায়গাতে আরো একটুখানি বলে নিই যে রাজ্যের কি কোনো সদর্থক ইচ্ছা নেই?
দেখুন গতকাল আন্দোলনরত ডাক্তারি পড়ুয়ারা মুখ্যমন্ত্রী তাদের আহ্বান জানিয়েছিলেন, তারা গিয়েছিলেন, কিন্তু বাড়িতে ডেকে এইভাবে বৃষ্টি ভিজে তারা দাঁড়িয়ে আছেন, একের পর এক দাবি তাতে তারা সরে এসছেন। লাইভ স্ট্রিমিং হবে না, দুপক্ষ মিলিয়ে ভিডিও হবে না, সরকারের ভিডিও শেয়ার করবে হবে না, এমনকি মিনিট সবাই সই করে ইত্যাদি ইত্যাদি, তাও নানান রকম ওজোর আপত্তি। আর কত? সরকার কার্যত আলোচনা করতে চায়নি, আলোচনা করতে চায় না, এবং মিথ্যা তাদের ধরা পড়ে যাবে, সেই কারণেই ট্রান্সপারেন্সি, স্বচ্ছতায় তাদের অবস্থান নেই। ওরা যথাযথভাবে আন্দোলন করতে চেয়েছে স্পষ্ট, সরকার সেটাকে করতে চায়নি, এটাও স্পষ্ট। সরকার চায় একতরফা কথা বলতে, যেমন প্রশাসনিক সভায় লাইভ স্ট্রিমিং হয়, সরকার সেটার পক্ষে। অন্য ক্ষেত্রে লাইভ স্ট্রিমিং হবে, কিন্তু এক্ষেত্রে গোপন রাখবে, ধরাছোঁয়ার বাইরে থাকবে। এটা কেন মানবে মানুষ? ওরা বারবার বলেছে, হাত জোর করে বলেছে, আমরা এসেছি, একটু টাইম দিন, আধ ঘন্টা, আধ ঘন্টা, আধ ঘন্টা, কেঁদে ফেলেছে। ওরা বলেছে আমরা তিন ঘন্টা অপেক্ষা করেছি, আমাদের সময় নেই। পঁয়ত্রিশ দিন ধরে মানুষ রাস্তায়। মুখ্যমন্ত্রী কালকে যা করলেন, সমগ্র মানুষকে অসম্মান করা হলো, আন্দোলনকারীদের অসম্মান করা হলো, বাইরের খাবার কেউ খাবেন নেই বলার মধ্য দিয়ে মানুষকে অসম্মান করা হলো। আর কত অসম্মান উনি করবেন?
সুজন দা,
এক এক করে সবাই এক জিনিস করবেন না, আমি আর দুটো তিনটে করে উঠে যেতে হবে। বলুন।
হ্যাঁ সুজন দা, যে অভিযোগগুলো রয়েছে মারাত্মক অভিযোগ, কলকাতা পুলিশের যিনি ওসি গ্রেপ্তার হয়েছেন, এফআইআর দেরি করা, প্রমাণ লোপাটের মতো বিষয় রয়েছে, ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে, এ তো সাধারণ অভিযোগ না।
প্রিন্সিপাল তার ক্ষেত্রে যেমন তিনি নিজে যুক্ত, এই অভিযোগটা স্পষ্ট এবং এটা সবাই জানে। টালা থানার ওসি তিনি যে ষড়যন্ত্রে যুক্ত হয়ে গেলেন কেন, কার পরামর্শে সেটা অন্য কথা, কে তাকে নির্দেশ দিল সেটা ভিন্ন কথা, কিন্তু তিনি যুক্ত হয়ে গেলেন, তারপর তো কে পরামর্শ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন আসবে। তথ্য প্রমাণ লোপাটের জন্য তিনি যুক্ত হয়ে গেলেন। আচ্ছা, যখন বলছে সন্ধ্যের পরে পোস্টমর্টেম করা যায় না, তখন ইনস্ট্রাকশন দিচ্ছেন কেন? কার কথা ইনস্ট্রাকশন দিচ্ছেন? জেনে বুঝে পরিবারকে টালা থানায় বসিয়ে রেখে কার্যত প্রায় ছিনতাই করে বডি নিয়ে চলে যাওয়ার প্রচেষ্টা কেন? এই সমস্তগুলোর সঙ্গে যুক্ত পুলিশ, তার সামনে দেখা যাচ্ছে টালা থানার ওসিকে, পিছনে যারা তাদেরকেও কিন্তু হেফাজতে নিয়ে তদন্ত করতে হবে।
কলতানের বিষয়ে কুণাল ঘোষের যে অডিওটা এসছে, তারপরে আজকে একটা ভিডিও কুণাল ঘোষ ছেড়েছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে যারা আন্দোলনরত চিকিৎসক তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হচ্ছে এবং তিনি বলছেন যে এটা থেকে পরিষ্কার যে সদিচ্ছা নেই, মানে যারা আন্দোলনকারী, আপনি যেটা বলছেন সরকারের সদিচ্ছা নেই, তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে তাদেরই সদিচ্ছা নেই আন্দোলনকারীদের বিষয়টার মীমাংসা করার।
দেখুন, তৃণমূলের মুখপাত্র অডিও এক্সপার্ট, ভিডিও এক্সপার্ট, বিভিন্ন জায়গায় অডিও ভিডিও সেগুলোকে কিভাবে ছিনতাই করা যাবে অথবা ডিপফেক, এআই নানান রকমভাবে ব্যবস্থা করা যাবে। এটা একটা ষড়যন্ত্র, অডিও ষড়যন্ত্র, কোনো সন্দেহ নেই। এআই বেসড অথবা এআই ছাড়াও করা যায়, সবাই জানেন এগুলো। এইরকম কনস্পিরেসির মধ্যে যুক্ত হয়ে গেছে শাসক দল। এখন একটা ভিডিও আবার নাকি সামনে এনেছে, ডাক্তাররা নাকি আগ্রহী না। আর ডাক্তাররাই তো গেছে নবান্নে, স্বাভাবিক দাবি করেছে লাইভ স্ট্রিমিং, সরকার রাজি হয়নি, বাধ্য হয়ে চলে এসছে। ছাত্ররাই তো গেছে মুখ্যমন্ত্রীর বাড়িতে, মুখ্যমন্ত্রী বলেছিলেন সদিচ্ছা, তার জন্যই গেছিলেন, সমাধান হোক, বিচার হোক, এই জন্যই গেছিলেন, জাস্টিস ফর আরজিকর, তার জন্যই গেছিলেন। ওদের সহকর্মী খুন হয়েছে বিভৎসভাবে হাসপাতালের মধ্যে, তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, বিচার চাই, এই কারণেই গেছিলেন। মুখ্যমন্ত্রীর বাড়ির দরজা থেকে তাদের ফিরে আসতে হয়েছে। স্বাভাবিক দাবি তাদের লাইভ স্ট্রিমিং না, স্বাভাবিক দাবি তাদের ভিডিও রেকর্ডিং ইত্যাদি কোনো কিছুই যখন না, কার্যত সরকার যে লুকোতে চাইছে তার অংশীদার ডাক্তাররা হতে রাজি হননি যথাযথ।
এই জায়গাতেই একটু বলবো যে তাহলে কি জুনিয়র ডাক্তারদের উপর গুপ্তচর প্রবেশ করাচ্ছে?
দেখুন, তৃণমূল বিভিন্ন জায়গা থেকেই, যেমন আমরা দিল্লিতে দেখেছিলাম বিজেপি কৃষক আন্দোলনের সময় নানান রকম চরবৃত্তি করার ব্যবস্থা করে আন্দোলনকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, পারেনি। পশ্চিমবাংলাতে প্রতি মুহূর্তে গুপ্তচর বৃত্তি চলে, মোবাইল ট্যাপিং সহ সব, পেগাসাস ইউজ যেমন দিল্লি তেমন রাজ্য, এই অভিযোগ নতুন না পুরনো। এবং তারপরে বিভিন্ন ক্ষেত্রে কোথায় কি লাগিয়ে ঠাগিয়ে তালগোল পাকিয়ে একটা চরবৃত্তি করা, আন্দোলনকে ধামাচাপা দেওয়া, ভেঙে দেওয়া, এতে খুব লাভ হবে এটা মনে হয় না। কারণ কৃষক আন্দোলনকেও দমিয়ে রাখতে পারেনি বিজেপি, তেমনি মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন তাকে দমিয়ে রাখতে পারবে এটা হতে পারে না। ওরা গুপ্তচর বৃত্তি করে যাচ্ছে।
সুজনদা, এই জুনিয়র ডাক্তারদের এই যে পঁয়ত্রিশ দিনের আন্দোলন, এটা লাইভ স্ট্রিমিং এ আটকে রয়েছে, আর তৃণমূল মুখপাত্র তার একটা অডিও প্রকাশের পরেই বাম নেতা গ্রেপ্তার হচ্ছে। এই আবহে দাঁড়িয়ে একদিকে অপরাজিতা বিল, একদিকে একুশটা উকিল, কি বলবো?
আপনাদের
এর সঙ্গে আরেকটা একটু যোগ করে দিই যে সেখানে কিন্তু
চার রকম কোশ্চেন একসাথে হলো, এই কারণে আমি আপনাকে এগ্রি করছিলাম না। বলুন।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এই যে গ্রেফতার হলেন কলতান,
আপনি অপরাজিতা, অন্য আইন, লাইভ স্ট্রিমিং, কলতান যে একসাথে হয়? বলুন।
গ্রেফতার কলতান, সেইখানে কিন্তু আমরা সেইভাবে পথে দেখতে পাচ্ছি না সিপিএম কে, কবে নামবে তারা।
যেভাবে কলতানকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা প্রথমেই তখনই বলেছি এটা গভীর ষড়যন্ত্র এবং সেটা স্পষ্ট হচ্ছে।
যার সঙ্গে ওকে যুক্ত করা হয়েছে কি সঞ্জয় না সঞ্জীব কি একটা রায় না দাস কি একটা নাম হবে, আপনি খুঁজে দেখুন, তার গডফাদার পার্থ চ্যাটার্জি। হয় কি লাগিয়ে ঠাকিয়ে তালগোল পাকিয়ে একটা চরবৃত্তি করা, আন্দোলনকে ধামাচাপা দেওয়া, ভেঙে দেওয়া, এতে খুব লাভ হবে এটা মনে হয় না। কৃষক আন্দোলনকেও দমিয়ে রাখতে পারেনি বিজেপি, তেমনি মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন তাকে দমিয়ে রাখতে পারবে এটা হতে পারে না। ওরা গুপ্তচর বৃত্তি করে যাচ্ছে।
সুজনদা, এই জুনিয়র ডাক্তারদের এই যে পঁয়ত্রিশ দিনের আন্দোলন, এটা লাইভ স্ট্রিমিং এ আটকে রয়েছে, আর তৃণমূল মুখপাত্র তার একটা অডিও প্রকাশের পরেই বাম নেতা গ্রেপ্তার হচ্ছে। এই আবহে দাঁড়িয়ে একদিকে অপরাজিতা বিল, একদিকে একুশটা উকিল, কি বলবেন?
এর সঙ্গে আরেকটা একটু যোগ করে দিই যে সেখানে কিন্তু
চার রকম কোশ্চেন একসাথে হলো, এই কারণে আমি আপনাকে এগ্রি করছিলাম না। বলুন।
হ্যাঁ, আরেকটা বিষয় যে এই যে গ্রেফতার হলেন কলতান,
আপনি অপরাজিতা, অন্য আইন, লাইভ স্ট্রিমিং, কলতান যে একসাথে হয়? বলুন।
গ্রেফতার কলতান, সেইখানে কিন্তু আমরা সেইভাবে পথে দেখতে পাচ্ছি না সিপিএম কে, কবে নামবে তারা?
যেভাবে কলতানকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা প্রথমেই তখনই বলেছি এটা গভীর ষড়যন্ত্র এবং সেটা স্পষ্ট হচ্ছে। যার সঙ্গে ওকে যুক্ত করা হয়েছে কি সঞ্জয় না সঞ্জীব কি একটা রায় না দাস কি একটা নাম হবে, আপনি খুঁজে দেখুন, তার গডফাদার পার্থ চ্যাটার্জি, তৃণমূল সিন্ডিকেট, তারপর আবার নাকি একবার বিজেপি করেছে, সেখানে কি মারধর খেয়েছে গত ইলেকশনে, whatever it may be, তাকে পারচেস করে বা কোনো কিছু করে তার সঙ্গে কি কোনো এডিটিং করে ভয়েস চেঞ্জ করে চেঞ্জ করা যায়, সবাই জানেন তো। এবং সেটা স্পষ্ট হয়ে গেল কখন? স্পষ্ট হয়ে গেল তখন যখন পুলিশ মানে থতমত খেতে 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 বোঝা যাচ্ছে টেন্সড, ওপরের নির্দেশ বলছে যে অডিও তার সত্যতা আমরা নিশ্চিত। এক বছর ধরে কাকুর সত্যতা ওরা বার করতে পারলো না, চব্বিশ ঘন্টার মধ্যে উইদাউট ফরেন্সিক ওরা নিশ্চিত হয়ে গেল। তখন বোঝা গেল যে আসলে একটা ষড়যন্ত্র, কাউকে না কাউকে ফাঁসাতে হবে। গোটা রাজ্য জুড়ে মানুষ প্রতিবাদ করছেন, বামপন্থী কর্মীরা তো অবশ্যই, ডিওয়াইএফআই তো অবশ্যই। এই প্রতিবাদের রাস্তায় থাকার কোনো বিকল্প নেই, লড়াই চলবেই, শেষ তক ছেড়ে দেওয়া হবে না।
কেজরিওয়াল পদত্যাগ করেছেন, বলেছেন মানুষের রায় আবার ফিরে আসবে, নভেম্বরে ভোট দিল্লিতে।
এখানে একটু যোগ করে নিই, তাহলে কি বাংলার মুখ্যমন্ত্রীরও ক্লিন চিট পাওয়ার জন্য সরে যাওয়া উচিত?
অরবিন্দ কেজরিওয়াল জামিন পেয়েছেন, তার আগে পর্যন্ত উনি পদত্যাগ করেননি, কারণ লড়াইতে ছিলেন। জামিন পাওয়ার পর উনি পদত্যাগ করেছেন, আবার ক্লিন চিট নিয়ে আসবেন, এটাই তিনি বলেছেন। আমার ধারণা স্বাভাবিক এবং সঙ্গত যে ধরনের অভিযোগ এসছে। তবে যে কেউ বুঝবেন ওর চাইতে দশ গুণ পঞ্চাশ গুণ বেশি অভিযোগ পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী সম্পর্কে। জাস্টিস ফর আরজিকর, স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। উনি মুখ্যমন্ত্রী থাকবেন কিনা ওর ব্যাপার, কি ভোটের রেজাল্ট টেজাল্ট যা হয়েছে, যে যেরকম যা প্রকাশিত হয়েছে তা ঠিক ভুল মাঝারি যাই হোক একটা হয়েছে কিছু, পরে নির্বাচন মানুষ ঠিক দেখে নেবে। কিন্তু পুলিশ মন্ত্রী তিনিও পদত্যাগ করতে পারলেন না, স্বাস্থ্যমন্ত্রী তিনিও পদত্যাগ করতে পারলেন না। কথায় কথায় বলেন অরবিন্দ কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল কিন্তু পদত্যাগ করেছে মুখ্যমন্ত্রী থেকে। উনি পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীকে খারিজ করুন। আর কিছু সুদীপ আর কিছু?
আচ্ছা, জুনিয়র ডাক্তাররা বৈঠকে বসতে রাজি হলেও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার হুঁশিয়ারি স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের।
না।
শেষ মুহূর্তে।
গতকালকে যা হয়েছে এটা খুব বিপজ্জনক হয়েছে। মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে গেছেন, গিয়ে এটা ওটা বলে সতেরো তারিখ সুপ্রিম কোর্ট কার্যত হুমকি দিয়েছেন। যাই বোন দিদি বলুন না কেন, সতেরো তারিখ সুপ্রিম কোর্ট কার্যত হুমকি, হুমকি মানুষকে এবং ডাক্তারদের, যে যা খাবার দেবে খাবেন না। মানেটা কি? যে যা খাবার দেবে খাবেন দেবেন না, মানে ডাক্তাররা যথাযথ উত্তর দিয়েছে। ওরা বলেছে আন্দোলনের সঙ্গে যারা আছেন তারা এখানে আছেন। আসলে আন্দোলনের পক্ষে একটা অংশ আর ধামাচাপা দেওয়ার পক্ষে একটা অংশ। আন্দোলনের পক্ষে, জাস্টিস ফর আরজিকরের পক্ষে মানুষ, ডাক্তার, সাধারণ মনোভাব, আর তার বিরুদ্ধে রাজ্যের শাসক এবং প্রশাসন। তারপর গেল, শেষমেশ মুখ্যমন্ত্রী বাড়ির সামনে জলে ভিজে দাঁড়িয়ে আছে। যখন ওরা বলছে, দেখেছেন সবাই, কাতর কণ্ঠে বলছে আমরা জলে ভিজে আছি, আমাদের পাঁচ মিনিট কথা বলুন, আধ ঘন্টা তো লাগবে না, আমাদের সময় নেই, এবং হয় বার বেরিয়ে যাও, নাহলে বাস ডেকে বার করে দেবো। ঘাট ধাক্কা, ঘাট ধাক্কা, ঘাট ধাক্কা, ঘাট ধাক্কা দিয়েছে কি দেয়নি, ঘাট ধাক্কা স্পষ্ট, সবাই বুঝতে পারছেন, ধাক্কাও মেরেছে। এই হচ্ছে প্রশাসন, এত নির্মম, এত অসভ্য। ভিজে আছে ডাক্তার, তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, ঘাট ধাক্কা দিয়ে বার করে দেওয়া হলো। কেন? লাইভ স্ট্রিমিং করতে ওদের ভয়। কেন? মিথ্যা ধরা পড়ে যাবে।
আচ্ছা, একটা একটা লাস্ট, মালদার মানিকচকের গোপালপুরে বোমাবাজি, মৃত্যু কংগ্রেস নেতা।
ও, এটা বলা হয়নি ঠিক তো। মালদার মানিকচকে বাজারে খুন হলেন কংগ্রেসের নেতা। মালদাতে তৃণমূল জেতেনি, একটা কংগ্রেস জিতেছে তো একটা বিজেপি জিতেছে।
সবাই বুঝতে পারছেন যেভাবে বিশেষ করে প্রতিপক্ষ হিসেবে কংগ্রেস বা বাম তাদেরকে কণ্ঠরোধ করতে চায়, মালদাতে খুন হতে হলো কংগ্রেসের নেতা, এর আগেও হয়েছে, ভয় পাচ্ছে, বিরোধীদেরকে নিকেশ করে তার ব্যবস্থা করছে, এর দায় তৃণমূল কংগ্রেসের, সবাই জানেন। খুবই দুর্ভাগ্য, বাংলার রাজনীতিকে যেভাবে নিয়ে যাওয়া হচ্ছে এর চাইতে দুর্ভাগ্য কিছু হয় না।